ফাহিমের আব্বু গাড়ি ওয়াশ করছে। এটা হচ্ছে ফাহিমের গাড়ি, আর পাশেরটা হচ্ছে ফাহিমের আব্বু। প্রথমে ছেলের গাড়িটা ওয়াশ করছে। এই যে কাঠবিড়ালি একটা গাছ থেকে নামছে।
দুইটা গাড়ি আজকে ওয়াশ করবো, দুইটা,
হ্যাঁ, একটা হয়তো
আমার ছেলেরটা আর আমারটা। ছেলেরটা সুন্দর বেশি।
<laughs> এটা অলমোস্ট হয়ে গেছে ওয়াশ করা। এই যে অনেক নাইস হয়ে গেছে। কিছুদিন পর পর এভাবে গাড়িগুলো ওয়াশ করে ফাহিমের আব্বু। ফাহিমের আব্বু, তোমাকে কিন্তু আমি হেল্প করছি।
হ্যাঁ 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 অবশ্যই, তুমি হেল্প না করলে তো পারতাম না।
আমি এই যে চাকাগুলা জালি দিয়া ক্লিন করে দিছি একদম, ডিমবার জালি দিয়া। দেখেন কিভাবে দপদপে সাদা হয়ে গেছে চাকাগুলা। এগুলা কিন্তু আমি ক্লিন করছি। আমেরিকার মধ্যে এসে কিভাবে গাড়ি ক্লিন করছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ফাহিমের আব্বুর গাড়িটা ক্লিন করা হবে।
তোমাকে এখানে ওখানে দেখি। হ্যাঁ,
আচ্ছা, দিয়ে দাও। এই যে চাকাগুলা দেখেন, এগুলো এখন কিরকম দেখাচ্ছে, এরপরে আমি ক্লিন করার পর দগদগে সাদা হয়ে যাবে।
দবদবে সাদা, একদম ক্লিন।
হ্যাঁ দেখছেন, এই যে বিম্বার এখানে হচ্ছে হুইল পাউডারের পানি, আর এই যে এই যে বিম্বার জালি দিয়ে দেখছেন কিভাবে ক্লিন হয়ে যাচ্ছে, একদম দগদগে সাদা হয়ে যাচ্ছে, সবগুলা ক্লিন হয়ে যাচ্ছে। এভাবে আমি বসে বসে চারটা চাকা ওগুলা ক্লিন করে দিব। ফাহিমের আব্বু আমাকে রান্না করে মাঝে মাঝে হেল্প করে, সেটা আপনারা দেখেছেন। আমি যে ফাহিমের আব্বুকে হেল্প করি সেটা তো আপনাদেরকে দেখাই নাই।
এখানে আমি হেল্প করতেছি, দেখো এদিকে দেখো।
না না, তোমাকে তুমি কোথায় হেল্প করতেছো? তুমি তো তুমি তুমি গাড়ির উপরের গায়ের মধ্যে দিচ্ছ যে, এটা না মেইন কষ্ট।
হ্যাঁ বাবা,
আ বাবা কি চাকাগুলো দেখো এরকম করে করে ঘষতে কত কত কষ্ট। কষ্টের কাজটা আমি নিয়ে নিছি, তুমি শুধু গাড়ির উপরে গায়ের মধ্যে একটু একটু দিচ্ছ আর কি।
গাইস আপনারা জানাবেন চাকাগুলা ক্লিন করতে কষ্ট নাকি গাড়ির উপরের স্কিনটা ক্লিন করতে কষ্ট, কোনটা গাইস আপনারা জানাইয়েন।
ও গাইড জানাবে।
আমি ওকে হেল্প করি ওর কাজের মধ্যে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি, বুঝছেন? আপনারা তো দেখেন মাঝে মাঝে আমাকে কিচেনে হেল্প করে, এখন আমি ওকে হেল্প করি সেটা দেখাচ্ছি। কাতারে প্রায় এত বছর ছিলাম, কখনো কিন্তু গাড়ির গাড়িতে হাত দিই নাই। এখানে এসে ওর কষ্ট দেখে আমিও হাত দিচ্ছি আর কি, ওকে একটু হেল্প করছি।
Thank you, thank you.
You welcome. এই যে এভাবে এভাবে ক্লিন করে দিচ্ছি।
অনেক কষ্ট গাড়ি ক্লিন করা, অনেক কষ্ট।
হুম, এটা দগদগে সাদা হচ্ছে না, এটা হচ্ছে দগদগে কালো হয়ে যাচ্ছে। কেন কি এই কালারটা অন্য কালার, এই যে এই কালারটা হচ্ছে কালো, তো ক্লিন করার পর আরো বেশি কালো হয়ে যাচ্ছে আর কি, মানে ক্লিন হয়ে এগুলো হচ্ছে সাদা, সাদাগুলো সাদা হয়ে যাচ্ছে। সবার উচিত সবার হাজবেন্ডকে এভাবে কাজে হেল্প করা। আপনারাও করবেন, আমি করছি, আপনারাও করবেন। এটা হচ্ছে আমাদের নেইবার। এইভাবে গাড়ি ক্লিন করে থাকি আমরা, একদম ক্লিন হয়ে গেছে মাশাআল্লাহ। দেখুন গাইস, ব্যাগ দিয়ে ব্যাগ দিয়ে আর করতে হবে না, সামনে চলে আসতেছে পানি, ক্লিন হয়ে যাচ্ছে তো, একদম ক্লিন হয়ে গেছে।
সামনে।
দেখুন এই যে চাকাগুলো ক্লিন হয়ে গেছে।